আমি যে আমার বেতনের পুরো টাকাটা আমার বাবা মাকে দিব সেটা তোমার বাবা মার সাথে শেয়ার করোনি কেন?
তোমার বেতনের টাকা তুমি যা ইচ্ছা করবে, সেটা আবার ওনাদের জানানোর কি আছে?
অবশ্যই বলার আছে, তুমি এটা তাদের সাথে শেয়ার করতে পারতে না?
প্রসঙ্গ আসেনি তাই ওটা নিয়ে কোনো কথা বলিনি। এখন কি হয়েছে সেটা বলো।
সমস্যা হচ্ছে তোমার মা ধরে বসে আছে আমার পুরো বেতনের টাকাটা এই সংসারে খরচ হবে, এবং তিনি এটাও প্ল্যান করে বসে আছে ওই টাকা দিয়ে এই মাসে একটা ফ্রিজ কিনবে, এবং আমাদের দুজনের বেতন দিয়ে কিভাবে পুরো মাস চলবে সেটার হিসাব নিকাশ করে বসে আছে।
আচ্ছা ঠিক আছে, আমি তাদেরকে বলে দেব।
আচ্ছা শোনো, আমি কিন্তু এই মাসে পুরো বেতনের টাকাটা আমার বাবাকে পাঠাবো। আমার টাকা দিয়ে কোনো কিছু প্ল্যান করলে কিন্তু হবে না, আগে থেকেই বলে দিও।
তখন থেকে সে টাকা টাকা করছো, আমি বলেছি না তোমার টাকা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, যা ইচ্ছা করো।
ঠিক আছে, কিন্তু আমি কোনো ঝামেলায় পড়তে চাই না। আমি কিন্তু সব প্ল্যান তোমার কাছে শেয়ার করছি, তারপর একটা না একটা ঝামেলা ফেস করছি, পরবর্তীতে কোনো ঝামেলা যেন না হয়।
তুমি এখান থেকে যাও প্লিজ, একটা গুরুত্বপূর্ণ কাজ করছি, আমাকে কাজটা করতে দাও।
এই শুনছো?
শুনছি, বলো কি বলবে?
আরে বৌমা নাকি তার বেতনের সব টাকা তার বাপ মারে দিয়ে দিবে।
তুমি এ কথা কোত্থেকে জানলে?
পিয়াসের সাথে কথা বলতেছিল, আমি সব গিয়া শুনছি।
বলো কি?
খুব তো বলছিলা ঘরের বউ চাকরি করবে, ঘরে টাকা আসবে, উন্নতি হবে, হইল উন্নতি?
বৌমা সব টাকা ওর বাবা মার কাছে পাঠাবে কেন?
তা আমি কি করে বলবো? তবে আমি বলে দিলাম, বৌমা যদি এরকম করে তাইলে কিন্তু আমি ওকে চাকরি করতে দিব না। ঘরের বউ ঘরে থাকবে, ঘরের কাজ করবে। আমার সংসারে যদি কোনো উন্নতি না হয় তাহলে আমি চাকরি করতে দিব না।
ঠিক আছে, মাথা গরম করার কিছু নাই, আমি পিয়াসের সঙ্গে কথা বলে দেখছি ব্যাপারটা কি করা যায়।
আজকের মধ্যে বিয়ে করবা তুমি।
তোমার কতক্ষণ কাজ করবা? অফিসে দেরি হয়ে যাচ্ছে তো। আমি বাইক বের করে জলদি চলে আসো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি আসতেছি।
এত দেরি করলে কেন? কয়টা বাজে দেখেছো? সেই তো এখন আবার বলবে মা বাবার সঙ্গে দেখা করতে যাবা।
কি ব্যাপার, তোমার কি কোনো কারণে মন খারাপ?
তোমার মা চায় না আমি জব করি। আমাকে আজকে অফিসের জন্য বেরোতেই দিচ্ছিল না, আমি জোর জবরদস্তি করে অফিসের জন্য বেরিয়েছি।
কেন, এমন কি হয়েছে যে মা তোমাকে অফিসে যেতে নিষেধ করবে?
সেটা তোমার মাকে যেয়ে জিজ্ঞাসা করো। আমি তোমাকে বারবার বলেছিলাম আমার বেতনের বিষয়টা নিয়ে তোমার বাবা মার সাথে শেয়ার করো, কেন করোনি তুমি?
আচ্ছা আমি না সরি, এতদিন তো মাকে কিছু বলা হয়নি, তবে আজকে আমরা বাড়ি ফিরে মায়ের সাথে এটা নিয়ে কথা বলবো। তুমি প্লিজ এখন আর রাগ করে থেকো না। দেখো এমনিতে অনেক দেরি হয়ে যাচ্ছে, চলো আমরা এখন যাই, প্লিজ চলো। আসো, ব্যাগটা ধরো।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা এদিকে কোথায় যাচ্ছি? আমাদের না ওইদিকে যাওয়ার কথা, বাবা মার বাসায় যাবো না?
তোমা, তুমি কি পাগল হয়ে গেছো? কয়টা বাজে দেখো? এখন আমরা যদি উল্টো পথে যাই তাহলে আমাদের অফিসের অনেক দেরি হয়ে যাবে। তার চেয়ে বরং চলো আজকে আমরা অফিসে চলে যাই। তুমি অফিসে গিয়ে ফোন দিয়ে জানিয়ে দিও তুমি আগামীকাল যাবা।
কি তুমি জানো না বাবা মা আমার জন্য না খেয়ে বসে থাকে? আমি যদি না যাই ওনারা আমার জন্য অপেক্ষা করে বসে থাকবে।
আমি জানি সেটা, কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষেরই তো সুবিধা অসুবিধা বলে একটা বিষয় থাকে, তাই না? আর তুমি যদি অফিসের সময়টা মেনটেন না করে মা বাবার কাছে যাও তাহলে অফিসে কি জবাব দিবা?
তুমি ওগুলো কি কথা বলছো? তুমি জানো না বাবা মা অসুস্থ, ওনারা আমার সাপোর্ট ছাড়া চলতে পারে না। এখন আমি তাদের সাথে নেই, আমি এতটুকু দেখা করতে যাই প্রতিদিন তাদের সাথে, সেটাও তুমি আমাকে যেতে দিবে না? তোমার থেকে অন্তত আমি এমন ব্যবহার আশা করিনি। তুমি তো আমাকে সাপোর্ট করবে বলছিলা, তাই না?
তোমা, তুমি কি এখন রাস্তায় দাঁড়িয়ে আমার সাথে কথা কাটাকাটি করবা? তোমার যদি এটাই করার দরকার হয় তাহলে বলো, আমি একটা রিক্সা ডেকে দিচ্ছি, এই রিক্সায় উঠে তুমি চলে যাও। আর তোমার যদি অফিসে তাড়া থাকে তাহলে উঠে বসো, কারণ আমাকে অফিসে যেতে হবে।
এ শোনো না, আরে এদিকে ঘোরো।
হ্যাঁ বলো,
আমি না একটা উপায় খুঁজে পাইছি।
কি উপায়?
এই যে কয়েকদিন ধরে আমাদের মধ্যে যে সমস্যাগুলো সৃষ্টি হয়েছে না, এই সমস্যাগুলোর সমাধান খুঁজে পেয়েছি।
যেমন?
যেমন ধরো আমরা ছয়জন যদি একই বাসায় থাকি তাহলে তো সব সমস্যার সমাধান হয়ে যায়। তোমার বাবা মা, আমার বাবা মা আর আমরা দুজন। আমরা যখন অফিসে থাকবো চারজন বসে বসে গল্প করবে, সময় কেটে যাবে। আবার ধরো আমি একই বাসায় রান্না বান্না করছি, সবাই একসাথে খাওয়া দাওয়া করা হচ্ছে, মাস শেষে বেতনের টাকাটাও কিন্তু একই সংসারে খরচ হচ্ছে।
তোমার কাছে কি এটা ভালো আইডিয়া মনে হয়?
হ্যাঁ, আমার কাছে তো ভালোই মনে হচ্ছে, তোমার কাছে ভালো মনে হচ্ছে না? দেখো, এটাতে কিন্তু তোমার মাও আমাকে বেতন নিয়ে কিছু বলতে পারবে না, আবার আমারও প্রতিদিন অফিসের আগে বাসায় যাওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে, ধরো তোমার কথা মতোই হলো, তাহলে তুমি আমাকে বলো কে কার বাসায় গিয়ে থাকবে? তোমার মা বাবা কি আমাদের বাসায় এসে থাকবে, নাকি আমার মা বাবা তোমাদের বাসায় গিয়ে থাকবে? আমি তো ভুলেও তোমাদের বাসায় থাকতে যাবো না।
আমার বাবা মাকে রাজি করাবো। আমাদের বাসায় একটা রুম খালি আছে না?
লোকে কি বলবে? আমাদের বাসায় যদি কোনো গেস্ট আসে তাদেরকে আমরা কোথায় থাকতে দিব? আমাদের বেডরুমের ফ্লোরে?
তুমি আমার সাথে এরকম আচরণ করছো কেন? আমি তো একটা বিষয় নিয়ে তোমার সাথে পরামর্শ করছি, তুমি খারাপ ব্যবহার করলে কেন?
কারণ তুমি উদ্ভট রকমের কথাবার্তা বলছো, যেটা কখনোই সম্ভব না। আর তুমি তোমার মা বাবাকে জিজ্ঞাসা করে দেখো, তারাও রাজি হবে না। বিশ্বাস না হলে ফোন করে দেখো।
মা, এত রাতে এখনো ঘুমাসনি?
না বাবা, ঘুম আসছে না, একটা বিষয় নিয়ে একটু চিন্তা করছিলাম তো এজন্য ঘুম হয়নি।
কি কথা?
বাবা, আমি ভাবছিলাম আমরা সবাই যদি একসঙ্গে থাকি তাহলে কেমন হয়, মানে তোমাদের যদি আমার এখানে নিয়ে আসি তাহলে কেমন হয়?
এটা কোন ধরনের কথা? আমরা তোদের বাসায় গিয়ে থাকবো, এটা হয় নাকি?
কেন বাবা, এটা তো ভালো হয়, সবাই একসঙ্গে থাকলাম, তোমাদের দেখাশোনা আমি করতে পারলাম, আবার রান্না বান্না করেও তোমাদের খাওয়াতে পারলাম।
আরে মা, এটা হয় না। আমরা মা বাবা হয়ে মেয়ের শ্বশুর বাড়িতে গিয়ে থাকবো, এটা মানায় নাকি? লোকে কি বলবে?
বুঝছি, তোমার জামাই তাহলে ঠিকই বলছিল।
কি বলেছে জামাই?
তোমার জামাই বলছিল তোমরা রাজি হবে না, আর সেটাই হলো।
দেখ মা, তুই আমাদের নিয়ে একদম চিন্তা করিস না তো। তোকে আগেও বলেছি, এখনো বলছি, আমরা ভালো আছি এবং ভালো থাকবো। তুই একদম চিন্তা করিস না, বেশি চিন্তা করিস।
মন দিয়ে সংসার করতে পারো।
হ্যাঁ সেটাই।
তোমাদের নিয়ে আমি চিন্তা করব না তো কে চিন্তা করবে বাবা? আমি তোমাদের একমাত্র মেয়ে, তোমাদের কি আর কোনো সন্তান আছে? সারা জীবন আমার জন্য কষ্ট করছো, আমাকে কষ্ট করে মানুষের মতো মানুষ করছো, আর এখন শেষ বয়সে এসে আমি তোমাদের পাশে থাকবো না, তাহলে আমি কেমন সন্তান? আর আমার প্রতিষ্ঠিত হয়ে লাভই বাকি।
শোন, তো এসব একদম ভাবনা চিন্তা বাদ দে তো, এখন ঘুমা, অনেক রাত হয়েছে, কালকে অফিসে যাবি না? শুয়ে পড় তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, রাখছি।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। মেয়েটা আমাদের চিন্তায় চিন্তায়।
তুমি গিয়ে ওপরে দেখা করে আসো, আমি নিচে দাঁড়াচ্ছি।
কেন, তুমি তো রোজ যাও, আজকে যাবে না?
গেলে তোমার মা বাবা নাস্তা করতে বলবে, খেতে বলবে, রান্না করতে যাবে, শুধু শুধু দেরি হবে। এর চেয়ে ভালো তুমি গিয়ে আসো, আমি অপেক্ষা করি।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব। হ্যাঁ, কেমন আছেন আপনারা?
জি ওয়ালাইকুম সালাম, আপনারা কেমন আছেন?
জি জি মাশাআল্লাহ, আমরা ভালো আছি।
ও ভালো থাকলেই ভালো। তা ব্যয় সাহেব, একটা কথা বলতে ফোন করছি।
জি বিয়ান সাহেব, বলেন বলেন।
দেখেন, আমাদের পরিবারের সদস্য সংখ্যা তো আগে 3 জন ছিল, এখন 4 জন হয়েছে। কয়দিন পরে ওদের বাচ্চা কাচ্চা হবে, তখন তো সদস্য সংখ্যা আরো বাড়বে নাকি?
হ্যাঁ তা তো হবে, তা তো হবে।
তা এখন যদি টাকা পয়সা না জমায়, সব টাকা পয়সা খরচ করে ফেলে, তাহলে ভবিষ্যতের কি অবস্থা হবে বলেন তো?
না আসলে কিছু টাকা তো ওদের জমানো উচিত।
কিভাবে জমাবে? আপনার মেয়ে তো তার বেতনের সব টাকা আপনাদেরকে দিয়ে দেয়, আর আমার ছেলের একার পক্ষে সংসার চালানো কষ্ট হয়ে যায়।
না এটা অবশ্য ঠিক, বিয়ের পর এভাবে মেয়ের থেকে টাকা নেওয়া আমাদেরও উচিত হচ্ছে না।
যাক, আপনি বুঝতে পারছেন ব্যাপারটা, জেনে খুব ভাল লাগলো। তা আমি বলি কি ব্যয় সাহেব, আপনি একটা চাকরি বাকরি করেন, আপনাদের তো দুজনের সংসার, একটা চাকরি বাকরি করলে সুন্দর মতো সংসারটা চলে যাবে। আরেকটা কথা, আমি কিন্তু এগুলা আপনার মেয়ে আর আমার ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করেই বলছি, আপনি আবার এগুলা ওদেরকে বলতে চান না।
কি হয়েছে? কি বলেছেন বেয়ান সাহেব? কাঁদছো কেন?
মা কেমন আছো?
ভালো আছি।
ব্যাগটা ধরো।
কেমন আছিস?
বাবা যাও খাবার টেবিলে যে বসো, আমি খাবার ব্যবস্থা করছি।
এই দাঁড়া দাঁড়া, তোর কষ্ট করতে হবে না, আমরা খেয়ে নিয়েছি তো। তুই বরং এদিকে আয় তো, তোর সাথে আমার একটু জরুরি কথা আছে।
খেয়ে নিয়েছো? তোমরা কি সত্যি সত্যি খেয়ে নিয়েছো?
হ্যাঁ, সত্যি সত্যি খেয়ে নিয়েছি।
ও, আমি আরো না খেয়ে আসলাম তোমাদের সাথে খাবো বলে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি অফিসে যেয়ে খেয়ে নিব। তুমি কি বলবা জানো, বলো।
ওই হয়েছে কি, আমি একটা চাকরি পেয়েছি মা।
আগের কোম্পানিতে, ওই আগের মালিকের ওখানে।
চাকরি পেয়েছো মানে? তোমাকে চাকরি করতে বলছে কে? চাকরি কেন করবা তুমি?
কে বলবে? আমি সিদ্ধান্ত নিয়েছি। এই সারাদিন বাসায় বসে থাকি, বসে থেকে থেকে তো আরো অসুস্থ হয়ে যাচ্ছি। তার চেয়ে বরং চাকরি করি, কিছু টাকা তো আসবে, তাই না?
কেন বাবা? আমি তোমাদের প্রতি মাস শেষে যে টাকা দিচ্ছি সেই টাকা দিয়ে তোমাদের সংসার চলছে না?
চলছে তো, ভালোভাবেই চলছে। আমি কি বললে তোর বাবা আমার কথা শুনে? তোর বাবা বলেছে উনি এখন থেকে চাকরি করবে, তোর টাকা নেবেন না।
কেন? আমার টাকায় কি সমস্যা হয়েছে বাবা? আমার টাকা নেবে না কেন?
না, সমস্যা কেন হবে? ওই তোর বিয়ে হয়েছে, দুদিন পরে তোর বাচ্চা হবে, তোর স্বামীর একার ইনকামে এত কিছু সামলানো তো কঠিন, তাই না? তাই আমি ভেবেছি তোর কাছ থেকে আর টাকা নেব না। তুই এখন থেকে তোর টাকা তোর ওই শাশুড়িকে দিস।
হুম, কি শাশুড়ি মানে? শাশুড়ির কথা বললা কেন? শাশুড়ি কিছু বলছে তাই না?
না না না, কেউ কিছু বলেনি, কেউ বলেনি কিছু।
হুম, বুঝতে পারছি। আমার শাশুড়ি তোমাদের ফোন দিয়েছিল তাই না?
না না, কে ফোন দেবে? কেউ ফোন দেয়নি তো।
দেয়নি, ফোন দেয়নি।
ফোন তো দিয়েছেই, আর কি বলেছে সেটাও আমি বুঝতে পারছি।
না, কোনো কথা হয়নি, কেউ ফোন দেয়নি, কেউ না।
ঠিক আছে, তোমরা থাকো, আমি আসি, আমার অফিসে দেরি হচ্ছে।
খেয়ে যা, না খেয়ে চলে যাচ্ছিস কেন?